নমস্কার বন্ধুরা, মন যা চায় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা রিকোয়েস্টেড ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। এটা আমার একটা জাপানের ফ্রেন্ড, ওর নাম সারা, এই ভিডিওটা রিকোয়েস্ট করেছিল। এটা হচ্ছে udon noodles. এই নুডলসটা বানানোর জন্য প্রথমেই আমি গরম জল করে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম। নিয়ে আমি এই নুডলসগুলো বয়েলড হতে দেবো। এই বয়েলড হওয়ার সময় একটু হালকা হাতে নাড়িয়ে নেবো যাতে একটার সাথে একটা না লেগে যায়। এবার এখানে দেখুন আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে এটা জলটা ঝরতে দিয়ে দেবো। এবারে এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেবো। ফেটিয়ে এখানে স্ক্র্যাম্বলড এগ বা এগ ভুর্জি আমি বানিয়ে নেবো। তবে খুব গুঁড়ো গুঁড়ো করবো না, একটু বড় বড় পিস করেই এই এগ ভুর্জিটা রাখবো। তো দেখুন এখানে আমার এই স্ক্র্যাম্বলড এগটা রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দিলাম প্রনস। প্রনসটাকে আগে থেকেই আমি ভালোভাবে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। নুনটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা Herb. এবারে দিয়ে ভালোভাবে সবকটা উপকরণ মিশিয়ে নেব। এই udon noodles অনেক রকমেরই হয়, তবে আমি এখানে prawns অ্যান্ড prawns অ্যান্ড এগসেরই udon নুডলসটা বানাচ্ছি। এবারে এখানে আমি দিয়ে দিয়েছি স্প্রিং অনিয়নের নিচের পাটটা, আর দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিলাম রেড চিলি পাউডার, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে সবকটা উপকরণ ভালোভাবে মিশে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পাস্তা সস। এখানে আমার কাছে পাস্তা সস ছিল, আপনারা যদি স্প্যাগেটি সস থাকে তাহলে সেটাও দিতে পারেন। দিচ্ছি অল্প একটু জল। জলটা দেওয়ার পরে ঝরিয়ে রাখা যে নুডলসগুলো ছিল উদনটা, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। উদনটা অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি সবকটা উপকরণের সাথে udon noodles টা ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে সবকটা উপকরণের সঙ্গে এখানে দেখুন আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিলাম অল্প স্প্রিং অনিয়ন। নিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এবার এবার যে ডিমটা ভুর্জি বানিয়ে রেখেছিলাম ডিমটা ওপর থেকে দিয়ে দিলাম। তো এখানে আমার udon noodles রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেবো। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর হ্যাঁ হ্যাঁ আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্টে লিখে জানাবেন, এবং আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.